এবার ঈদে টানা নয় দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিল ছুটি প্রস্তাব অনুমোদন। পরাজিত শক্তিরা সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে তৎপর, বললেন আলী রিয়াজ। এবং ঘুষ নেয়ার অভিযোগে দুদকের মামলা থেকেও খালাস পেলেন তারেক রহমান। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ঈদুল ফিতরে টানা নয় দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিলের ছুটির প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এর ফলে ছুটি হচ্ছে আটাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত। দুপুরে প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে তিন এপ্রিল বৃহস্পতিবার সরকারি ছুটি সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের প্রস্তাব উত্থাপন করা হয়। পরে তা অনুমোদন পায় উপদেষ্টা পরিষদের বৈঠকে। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে নারী ও শিশু নির্যাতন আইন পাশ হয়েছে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমির ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, নারী ও শিশু নির্যাতন আইনে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলার সাজা সর্বোচ্চ সাত বছর করা হয়েছে। এছাড়া চৈত্র সংক্রান্তিতে এবার তিন পার্বত্য জেলায় সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানান প্রেস সচিব।
জনসাধারণের সুবিধার্থে আমরা অলরেডি জানিয়েছি যে তেসরা এপ্রিল ছুটি ঘোষণা করা হয়েছে এবং আরও একটা ঐতিহাসিক বিষয় হচ্ছে যে আজ এই চৈত্র সংক্রান্তিতে তিনটা পার্বত্য ডিস্ট্রিক্টে ছুটি থাকবে। বিয়ের প্রলোভন দেখিয়ে যে রেপ কেসগুলো, সেই সেই জায়গাটাও নতুন করে অনেকগুলো মেজার নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এইটাকে আগের ল থেকে একটু নতুন একটা সেকশন নিয়ে এসে সেই লটাকে সর্বোচ্চ শাস্তি সাত বছর করা হয়েছে।
প্রধানমন্ত্রী পদে অবাধ ক্ষমতা রেখে জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। তার অভিযোগ, বিভিন্নভাবে সংস্কার প্রক্রিয়াকে বাধা দানের চেষ্টা চলছে। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক সুজনের গোল টেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। পরাজিত শক্তিরা সংস্কার বাধাগ্রস্ত করতে তৎপর এমন অভিযোগও তুলেন তিনি। বলেন, বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি চাইলেও মাজার জিয়ারত করতে পারেন না। এ সময় সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, নিয়ম নীতি সব ভেঙে শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিলেন। তিনি পালিয়ে যাবার পর সব প্রতিষ্ঠান সাজানোর সুযোগ হয়েছে। অপরিহার্য সংস্কারগুলো বাস্তবায়িত হলে স্বৈরাচারের পুনরুত্থান ঠেকানো সম্ভব হবে।
রাজনৈতিক সংস্কৃতিতেও পরিবর্তন করা দরকার, কিন্তু কাঠামোগত পরিবর্তনগুলো ছাড়া, বিচার বিভাগকে পুনর্গঠিত করা ছাড়া, প্রশাসনকে পুনর্গঠিত করা ছাড়া, সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি জবাবদিহিমূলক ব্যবস্থা তৈরির। যদি সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থা না করা হয়, তাহলে যখনই আমরা নির্বাচন করি না কেন, যে এমনকি যদি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনও সম্পাদিত হয়, তাহলে শেষ পর্যন্ত এক বৃত্তচক্রের মতো আমাদেরকে সম্ভবত এই জায়গায় ফিরে আসতে হবে।
হত্যা মামলা থেকে দায় মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আট জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। সকালে ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায় ঘোষণা করেন। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমানের আর কোনো মামলা নেই বলে জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। বিএনপির আইনজীবী বোরহানউদ্দিন সাংবাদিকদের জানান, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক। এখন কোনো মামলা না থাকার কারণে তারেক রহমানের দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। জনগণের নির্বাচিত সরকার না আসলে দেশে স্থিতিশীলতা আসবে না, সে কারণে নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের বৈঠকের পর সংবাদ সম্মেলনে আমির খসরু জানান, নির্বাচন ও সংস্কার বিষয়ে আলোচনা হয়েছে। তিনি জানান, বিদেশি বন্ধুরা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে চায়। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা জরুরি, তাই নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার সুযোগ নেই।
বর্তমানে তো দেশে গণতান্ত্রিক একটা সরকার আছে, কোনো অসুবিধা নেই। আমাদের সকলের গণতান্ত্রিক অর্ডার যেটার জন্য সেটা তো এখনো ফিরে আসেনি। তো সেটা না আসলে তো একটা জনগণ সমর্থিত একটি সরকার ব্যতীত কোনো অ্যাডমিনিস্ট্রেশন সেটাকে সাপোর্ট দিয়ে, পুলিশ সাপোর্ট দিয়ে চালানো যায় না, সেটা তো আমরা এখনই লক্ষ্য করছি। তো এই জন্য সবাই মনে করে একটা জনগণের সমর্থিত একটি সরকার, সংসদ, যেটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হলে দেশের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায় এবং একটা পলিটিক্যাল ওয়েট ছাড়া অনেকগুলো বিষয় সম্মুখীন হচ্ছে, কিন্তু সমাধান করা কঠিন।
সংবিধান সংস্কার নিয়ে গণভোটের পক্ষে অবস্থানের কথা জানিয়েছে জামায়াত ইসলামী। সকালে সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশনের কাছে প্রস্তাবনা জমা দেওয়ার পর জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, জাতীয় নির্বাচন নিয়ে জামায়াত কোনো সময় বাধা দেয়নি। বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ন্যূনতম সংস্কারের জন্য যৌক্তিক সময় দিতে রাজি তার দল। এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ বলেন, সংস্কার না নির্বাচন কোনটি আগে, এ নিয়ে চাপে নেই কমিশন। দেশে শেল লুব্রিকেন্টের একমাত্র ম্যাক্রো ডিস্ট্রিবিউটর র্যাঙ্কস পেট্রোলিয়াম লিমিটেডের আয়োজনে ইফতার, দোয়া মাহফিল এবং নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে এই ইফতার ও নৈশভোজ অনুষ্ঠিত হয়। গ্রাহক বান্ধব প্রতিষ্ঠান হিসেবে দেশের বাজারে র্যাঙ্কস পেট্রোলিয়ামের বেশ সুনাম রয়েছে। তাই দুদিন ব্যাপী আয়োজিত ইফতার, দোয়া মাহফিল এবং নৈশভোজ পরিণত হয়েছিল মিলন মেলায়। আয়োজনে র্যাঙ্কস পেট্রোলিয়াম লিমিটেডের ডিভিশনাল ডিরেক্টর ইমরান জামান খান এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশে মালয়েশিয়ার শীর্ষস্থানীয় home improvement brand Mister D I Y এর চতুর্থ স্টোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আজ ধানমন্ডিতে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে মিস্টার ডিআইওয়াই বাংলাদেশের শীর্ষ কর্মকর্তারা ফিতা কেটে স্টোরটির উদ্বোধন করেন। এর আগে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে উত্তরার পলওয়েল কার্নেশন শপিং সেন্টার ও যমুনা ফিউচার পার্কে প্রথম দুটি স্টোর চালু করা হয়, যার পর সংযুক্ত হয় মিরপুর শাখা। মিস্টার ডিআইওয়াই ধানমন্ডি স্টোরের উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশের গ্রাহকদের আরও কাছে পৌঁছানোর যাত্রা অব্যাহত রেখেছে ব্র্যান্ডটি। অনুষ্ঠানে মিস্টার ডিআইওয়াই বাংলাদেশের head of operations Syed Noor Anwar সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। পটুয়াখালীতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার ভুক্তভোগী ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বেলা সাড়ে বারোটায় পটুয়াখালী মেডিকেলে তাদের সঙ্গে দেখা করেন নাহিদ সহ জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। এ সময় ভুক্তভোগীর চিকিৎসার খোঁজ খবর নেন তারা। ধর্ষণের ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের পাশাপাশি ভুক্তভোগী পরিবারকে সকল ধরনের সহায়তার আশ্বাস দেন নাহিদ ইসলাম। পরে পুলিশ ও জেলা প্রশাসনের সঙ্গে ধর্ষণের ঘটনায় বিচারের বিষয়ে মতবিনিময় সভায় অংশ নেন নাগরিক পার্টির প্রতিনিধি দল। এ সময় পলাতক আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি জানান নাহিদ ইসলাম।
নরসিংদীর রায়পুরায় চাঞ্চল্যকর তিন সন্তানের জননীকে ধর্ষণ ও ভিডিও ধারণের ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি রাকিবকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে নরসিংদীর র্যাব এগারো কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন র্যাব এগারোর কোম্পানি কমান্ডার সাদমান ইবনে আলম। তিনি জানান, কিশোরগঞ্জের ভৈরব থানার পুলতাকান্দা এলাকার মাইনু মোল্লার বাড়ি থেকে ধর্ষক রাকিবকে গ্রেফতার করা হয়। এর আগে গত ষোলো মার্চ রাতে রায়পুরা উপজেলার রহিমাবাদ এলাকায় ভুক্তভোগী ওই নারীকে ধর্ষণ করে মুঠোফোনে ভিডিও ধারণ করে ধর্ষক রাকিব মিয়া। এ ঘটনায় ভুক্তভোগী নারীর বড় ছেলে বাদী হয়ে রায়পুরা থানায় একটি মামলা দায়ের করেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার এনায়েতপুর নজরপুর সড়কে ডাকাতির ঘটনায় সাত ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে তিনজন ডাকাতির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। তিনি জানান, জেলা গোয়েন্দা পুলিশ ও গোমস্তাপুর থানা পুলিশের যৌথ অভিযানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে গত কয়েকদিনে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে চুরি, ছিনতাইয়ের একাধিক মামলা রয়েছে বলেও জানান তিনি। যাচ্ছি খেলার সংবাদে। বোলিং নিষেধাজ্ঞা থেকে অবশেষে মুক্তি পেয়েছেন সাকিব আল হাসান। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির ল্যাবে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়েছেন সাকিব। সেই পরীক্ষায় পাশ করেছেন তিনি। এতে মাঠে বল করতে আর বাধা নেই সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডারের। সবশেষ পরীক্ষায় তিনি বাইশটি বল করেন, যার মধ্যে মাত্র দুইটি ডেলিভারিতে ত্রুটি ছিল। এর আগে গেল সেপ্টেম্বরে ইংলিশ কাউন্টি লিগ খেলতে গিয়ে সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। সে সময় তাকে সাময়িক নিষেধাজ্ঞা দেয় ইসিবি। এরপর আইসিসির পক্ষ থেকেও আসে নিষেধাজ্ঞা। অবশেষে বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়েছেন এই টাইগার অলরাউন্ডার। আগামীকাল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটায় গারিঞ্চা স্টেডিয়ামে শুরু হবে ম্যাচটি। বাছাই পর্বের এই ম্যাচের পর আগামী ছাব্বিশ মার্চ ব্রাজিলের সামনে অপেক্ষা করছে আর্জেন্টিনা পরীক্ষা। তবে বাড়তি চাপ না নিয়ে স্বাভাবিক খেলার তাগিদ দিয়েছেন কোচ দরিভাল জুনিয়র। এদিকে লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে এবার বাজে সূচনা হয়েছিল ব্রাজিলের। আঠারো পয়েন্ট নিয়ে বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে সেলেসাওরা। তাই সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে পূর্ণ পয়েন্টের লক্ষ্যে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এবার ঈদে টানা নয় দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিল ছুটি প্রস্তাব অনুমোদন। পরাজিত শক্তিরা সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে তৎপর, বললেন আলী রিয়াজ।
এবং ঘুষ নেওয়ার অভিযোগে দুদকের মামলা থেকেও খালাস পেলেন তারেক রহমান। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।